বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় সারা দেশে দলমত, ধর্ম নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ দোয়া ও প্রার্থনায় অংশ নিচ্ছেন। মসজিদে মসজিদে বিশেষ মোনাজাতের পাশাপাশি হিন্দু ধর্মাবলম্বীরাও মন্দিরে প্রার্থনা করছেন, যা এক অনন্য মানবিক সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিচ্ছে। এরই ধারাবাহিকতায় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটোর পক্ষ থেকে টাঙ্গাইলের কালিহাতী উপজেলার বল্লাতে হিন্দু ধর্মাবলম্বীদের বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পাঁচই ডিসেম্বর সন্ধ্যায় বল্লাবাজারের শ্রী শ্রী নিতাই গৌর বিগ্রহ মন্দিরে এই প্রার্থনা অনুষ্ঠিত হয়। প্রার্থনায় অংশ নেন মন্দিরের সাধারণ সম্পাদক শ্রী বাদল পাল সহ এলাকার হিন্দু ধর্মাবলম্বী ভক্তবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন বল্লা ইউনিয়ন যুবদল, ছাত্রদল ও মৎস্যজীবী দলের নেতৃবৃন্দ। দেশের বিভিন্ন ধর্মের মানুষের এই যৌথ প্রার্থনা প্রমাণ করে খালেদা জিয়ার সুস্থতা কামনা এখন শুধুমাত্র রাজনৈতিক নয়, বরং মানবিক এক অনুরাগ, যা ধর্ম, বর্ণ, দলের সীমা অতিক্রম করে সবার মনে জায়গা করে নিয়েছে। জীবন আহমেদের রাব্বির তথ্যচিত্রের desk report, Mission ninety.
Mission ninety, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।